সুপ্রিয় পাথরঘাটাবাসী, আসসালামু আলাইকুম। বৈজ্ঞানিক পদ্ধতিতে পবিত্র কোরআন মাজিদ শিক্ষা দেওয়া হবে। আজকের এশার নামাজ বাদ থেকে শুরু হবে। আজকের এশার নামাজ বাদ থেকে পাথরঘাটা কলেজ রোড সাব রেজিস্টার মসজিদে, পাথরঘাটা কলেজ রোড সাব রেজিস্টার মসজিদে বৈজ্ঞানিক পদ্ধতিতে পবিত্র কোরআন মাজিদ শিক্ষা দেওয়া হবে। পবিত্র কোরআন মাজিদ শিক্ষা দিবেন আলহাজ মাওলানা কারি মুহাম্মদ সাইফুল ইসলাম, খতিব, পাথরঘাটা পূর্ববাজার জামে মসজিদ, পাথরঘাটা। তাই যাহারা বৈজ্ঞানিক পদ্ধতিতে পবিত্র কোরআন মাজিদ শিক্ষা শেখার ইচ্ছুক, তারা চলে আসুন। আজকে থেকে শুরু হবে পাথরঘাটা কলেজ রোড সাব রেজিস্টার মসজিদে প্রতিদিন এশার নামাজের পরে বৈজ্ঞানিক পদ্ধতিতে পবিত্র কোরআন মাজিদ শিক্ষা দিবেন। শিক্ষা দিবেন আলহাজ মাওলানা কারি মুহাম্মদ সাইফুল ইসলাম।